ফাইনালি বেরিয়ে পড়ছি, দেখো কেমন লাগছে লুকটা। তো পুজো দেখতে যাবো, আজকে হচ্ছে অষ্টমী, সবাইকে অষ্টমী প্রীতি শুভেচ্ছা জানাই। আর আমরা যাচ্ছি ঘুরতে, তা তোমাদের দেখাবো পুজোটা, ও রাস্তায় দেখাচ্ছি, তো চলো।
তো ফাইনালি হই হই করতে বেরিয়ে পড়লাম। তারপরে দেখো চারপাশটা সবুজে ঘেরা, খুব সুন্দর লাগছে আর অসাধারণ আনন্দ লাগছে। আর আনন্দ করতে করতে চলে এসেছি পুরো টিকরাপাড়া প্যান্ডেল। আর এখানে এতটাই ভিড় ছিল কি বলার মতো নেই। আর দেখো পুরো সোনালি কালারে, আর খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, খুব অসাধারণ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। প্যান্ডেলটা খুব অসাধারণ। আর যারা যারা এসেছো কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর দেখছো আলোতে পুরো সুন্দর, এত অসাধারণ লাগছে। তার পাশে ছিল আর একটা প্যান্ডেল, খুব সুন্দর। এটা একটা সাধারণ তিনটেই প্যান্ডেল ওখানে হয় পাশাপাশি। তারপর চলে এসেছি, ভেতরটা দেখাচ্ছি তোমাদের। খুব অসাধারণ প্রতিমা হয়েছে, মার প্রতিমা, আর খুব সুন্দর হয়েছে কি বলবো আর তোমাদের। আর হালকার মধ্যে প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, আমি তো বলবো মা মাই হয়, সুন্দর অসুন্দর বিচার করা যায় না। তারপরে বলতে বলতে চলে এসেছি একটা প্যান্ডেলই খুব অসাধারণ, এটাও সোনালি কালারে ঘেরা, পুরো চারপাশটা পুরো সোনালি কালারে, খুব অসাধারণ লাগছে। আর ভিড়ে তো বলা যায় না। তোমাদের দাদাভাইকে বলছি বাবাইকে নাও, আমি নিতে পারছি না, হাত ব্যথা করছে, আর এই ভিড়ের মধ্যে একদম পাচ্ছি না। তো তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে সাথে, অনেক কষ্ট হচ্ছে, ও তো হাত ব্যথা করে না। তারপর ভিতরটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে না প্রতিমা। তারপর আরও একটা পাশে ভিতর দিকে যেতে হয়, এটা ভিতর রাস্তা দিয়ে গেলেই ঢালাই রাস্তা, ওখানে ওই রাস্তাটা ওখানে ভিতর দিয়ে গেলেই ওখানে একটা প্যান্ডেল পড়লো, তো ওখানে দেখে চলে আসতে হলো আমাদের। আর প্যান্ডেলটা যখন ভিতর ঢুকি না, খুব অসাধারণ, মায়ের এত সুন্দর রূপ মহিমা বলার মতো নেই, খুব সুন্দর হয়েছে। তারপর বলতে বলতে সেই আমাদের ভাইরাল প্যান্ডেল লন্ডনের ব্রিজ আর আমেরিকার সেই দেখাচ্ছি তোমাদের জিনিসটা দেখো, এই সেই আমেরিকার প্যান্ডেল করেছে আর লন্ডনের ব্রিজ, খুব অসাধারণ। আর চারপাশটা দেখো, এত ভিতরে মাঝখানে পুরো সবুজের মতো ঘাস টাস দিয়ে করে দিয়েছে, ফুল বাগান দিয়ে। আর চারপাশের লাইটিংটা দেখো খুব সুন্দর লাগছে, রাতে এত সুন্দর আলোর মধ্যে খুব অসাধারণ লাগছে।
তো চলে এসেছি বালিঘাই প্যান্ডেল দেখতে, দেখো অসাধারণ।
তারপর ভিতরটা ছিল অসাধারণ, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর ভিতরটা এসি ছিল আর খুব ঠান্ডা ভিতর। মায়ের প্রতিমাটা দেখো জাস্ট অসাধারণ। তারপরে বলতে বলতে আমরা গাড়িতে বসে পড়েছি, আবার যাচ্ছি গাড়িতে চেপে। তোমাদের দাদাভাই হাসিটা দেখো। বলতে বলতে তিনজন আবার যাচ্ছি এগরায়। এগরা একটা প্যান্ডেল ঠাকুর দেখে ওখান থেকেই চলে যাব বাড়ি। আর এটা দেখো এগরায় হচ্ছে দীঘা মোড়, এখানে এগরা দীঘা মোড়ে এখানে খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, পাহাড় মতো করেছে, খুব অসাধারণ সবুজে পাহাড়, এত আর মহাদেব উপরে বসে আছে, খুব অসাধারণ প্যান্ডেলটা, খুব জাস্ট দেখার মতো। আর বলতে বলতে আমরা উপরে চলে এসেছি। তো এর ভিতর গুহার ভিতর ঢুকবো, আর গুহার মধ্যে একটা আওয়াজ হবে, সেই ভূতের মধ্যে আওয়াজ, আগে যেমন গুহাতে আওয়াজ হতো ভূতেতে, সেই রকম আওয়াজটা হচ্ছে। খুব ভয় লাগছে আমাকে একটু একটু। তারপরে বলতে বলতে চলে এসেছি সেই প্যান্ডেল ভিতরটা খুব অসাধারণ হয়েছে, কি বলবো। মায়ের প্রতিমাটা খুব। ওখান থেকে নেমে ছেলে বায়না ধরলো আমি নাগরদোলা চড়বো। ওখানে ছেলেকে নাগরদোলা চড়ানো হলো। আর বাচ্চাদের এটা নাগরদোলা। আর এখানে তার সামনেই পাশে ছিল দোকান বসেছিল বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের খেলনা, অনেক কিছু জিনিস। কিন্তু আমার ছেলে কিন্তু নেমে বায়না ধরেছিল। তারপর তার সামনে ছিল সেই এগরায় তো মাতৃভূমি দৃশ্যটা তুলে ধরেছে, খুব অসাধারণ হয়েছে। আর তারপর একটু দোকানে তোমাদের দাদাই বলছে চলো, এটা হচ্ছে ছানা, ছানার মতোই খেতে লাগছিলো, খুব অসাধারণ। আমার ছেলেকে বলছি বাবাই খাইয়ে দাও, তাই ও খাইয়ে দিচ্ছে আমাকে, দেখো। আর এত বদমাশ বলো না। তো তারপর বেরিয়ে পড়ছি, ভালো থাকবে সবাই, এবার বাড়ি যেতে হবে। তো এই করে বেরিয়ে পড়লাম আমরা বাড়ি রওনা দেওয়ার জন্য। আজকের মতো সবাই ভালো থেকো, আবার নতুন আবার একটা ভিডিও নিয়ে আসবো নতুন। তো টাটা, ভালো থেকো।